فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দিরাই উপজেলা শানে
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. সুনামগঞ্জ জেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ শাখার উদ্যোগে আয়োজিত দিরাই উপজেলার উদ্যোগে আয়োজিত এই বিশাল ইসলামী সম্মেলনের, শানে রিসালত ইসলামী সম্মেলনের মোহতরম সভাপতি সাহেব, ওয়ারাসাতুল আম্বিয়া হযরতে ওলামায়ে কেরাম, তালেবানে উলুমে শরীয়ত, উপস্থিত সুধীমণ্ডলী, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, সময় কম, অনেক বক্তারা মূল্যবান বক্তৃতা রেখেছেন। আমি অনেকটা অসুস্থ, কিন্তু আপনাদের এই মজমা দেখিয়া আবার অনেকটা সুস্থ হয়ে গেছি। এত বড় মজমা, আমার প্রিয় মৌলানা প্রিন্সিপাল সোহাইব আহমদ সাহেব, কি দায়িত্ব? সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হেফাজত ইসলাম লন্ডন, আমাদেরকে অনেক কষ্ট করে দাওয়াত করেছে। ওনার দাওয়াতে আমরা এসেছি ইসলামের কথা বলার জন্য।
আমরা আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর কথা বলবো, রাসূলের উম্মত হিসাবে রাসূলের কথা বলবো, মুসলমান হিসাবে ইসলামের কথা বলবো। ইসলামের কথা বলতে গিয়ে কোনো নাস্তিক মুরতাদের গায়ে যদি আগুন জ্বলে, তার জন্য আমরা দায়ী নই। আমাদের ধর্ম ইসলাম, আমরা জাতি হিসাবে মুসলমান। আমাদের রাসূলের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সংবিধান পবিত্র আল কোরআন। আমাদের প্রভু কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই আকীদায় যারা বিশ্বাসী, তারা আস্তিক, তারা মুসলমান। এই আকীদায় যারা বিশ্বাস করে না, মানে না, তারা নাস্তিক, বেঈমান, কাফের। ভাই, মুসলমানি ধর্মই শুধুমাত্র ধর্ম, ইসলাম ধর্মই শুধুমাত্র হক ধর্ম, বাস্তব ধর্ম, সত্য ধর্ম। সেই ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। বলেন অন্তর থেকে একবার আলহামদুলিল্লাহ। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, মুসলমানি ধর্ম এমন একটা ধর্ম, যে ধর্মে ক্ষতি নাই লাভ ছাড়া, যে ধর্মে লাভও লাভ, ক্ষতিও লাভ। বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি, قال الله تعالى: إذا ابتليت عبدي بحبيبتيه فصبر عوضته عنهما الجنة। আল্লাহ তাআলা বলেছেন, আমার কোনো বান্দা বান্দি যদি অন্ধ হয়ে যায়, সে যদি সবর করতে পারে, তাকে আমি তার দুই চোখের বদলায় বেহেশত দান করব। ও মুসলমানরা, দুই চোখ কেন, 2000 চোখ কেন, 2 লক্ষ চোখ কেন, 2 কোটি চোখের বদলায়ও যদি আমাদেরকে আল্লাহ তাআলা বেহেশত দান করে, এটা আমাদের জন্য ক্ষতি হবে না লাভ হবে? কোনো ছেলে যদি জন্ম হয়, তার হাত নাই বা পা নাই, মা বাবা পেরেশান হয়ে যায়। ও পঙ্গু ছেলের মা, আল্লাহর রসুলের খুশখবরি সুসংবাদ শুনেন। মেশকাত শরীফে আছে, এই পঙ্গু ছেলে কাল রোজে হাশরে মায়ের পাশে দাঁড়াবে।
তার পেটের নাভি হবে লম্বা। يجر أمه بسرره إلى الجنة। সে নাভি দিয়ে নিজের মাকে পেঁচাইয়া টেনে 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 বেহেশতে নিয়ে যাবে। ক্ষতি হলো না লাভ হলো? وہ سوداگر ہوں میں نے نفع دیکھا ہے خسارے میں۔ আবার কিয়ামতের মাঠে এই সুযোগ সুবিধা, অন্ধত্বের কারণে বেহেশত, পঙ্গু ছেলের কারণে বেহেশত, এই ফেসিলিটি, এই সুযোগ সুবিধা কেবল আছে মুসলমানদের জন্য। মুসলমান ছাড়া আর কোনো জাতির জন্য এই ফেসিলিটি নাই, এই সুযোগ সুবিধা নাই। বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة إلا نفس مسلمة। মুসলমান জাতি ছাড়া অন্য কোন জালিম সরকার নমরুদ ইসলামকে উৎখাত করতে চাইছে, কিন্তু ইসলাম বাকি আছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে। ফেরাউন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ইসলাম বাকি আছে, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। লোহিত সাগরে আল্লাহ তাআলা ফেরাউনকে ডুবাইয়া মারছেন। فغشيهم من اليم ما غشيهم وأضل فرعون قومه وما هدى। লাস্টে ইসলামের সবচেয়ে বড় শত্রু, আল্লাহর রাসূলের বড় শত্রু আবু জাহেল। নামটা কি? আবু জাহেল ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছে। রাসূলকে রাত্র দিন গালিগালাজ করত, রাসূলের বিরুদ্ধে সমালোচনা করত। একদিন আল্লাহর রাসূল আল্লাহর ঘরের সামনে নামাজ পড়তেছিলেন। আবু জাহেলের হুকুমে তার চেলা, তার দালাল উকবা বিন আবি মুআইত উটের নাড়িভুঁড়ি রাসূলের গর্দানের উপর উঠে দিছে সজিদা অবস্থায়। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন মহিলা সাহাবী, কোনো অপরাধ করে নাই, কেবল কলেমা পড়িয়া মুসলমান হইয়াছে। সে কারণে এই আবু জাহেল সুমাইয়াকে গ্রেফতার করিয়া উলঙ্গ করে ফেলেছে। একটা বর্শা নিয়ে লজ্জাস্থানে, সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করেছে। সুমাইয়া শাহাদত বরণ করেছেন। জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, তারপরেও ইসলাম ছাড়ে নাই। ও সুনামগঞ্জের যুবকেরা, আপনারা সেরকম করতে পারবেন কিনা হাত উঠান।
তাকবীর! নারায়ে তাকবীর! হেফাজতে ইসলাম বাংলাদেশ! হেফাজতে ইসলাম বাংলাদেশ! নবীর দুশমনেরা! রাসূলের দুশমনেরা!
এই আবু জাহেলকে বদরের ময়দানে আল্লাহর নবীর আশেক সাহাবায়ে কেরামরা নির্মমভাবে হত্যা করে জাহান্নামে পৌঁছে দিছে। এখন আবু জাহেল আছে? নাই। কিন্তু আবু জাহেলের খালাতো ভাই আর তালাতো ভাইরা আছে। বর্তমান যুগে আবু জাহেলের খালাতো ভাই হলো এই ফ্রান্সের ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো আবু জাহেলের খালাতো ভাই। আবু জাহেল যেরকম নবীর সাথে বেয়াদবি করত, কটূক্তি করত, এই ফ্রান্সের ম্যাক্রো আমাদের নবীর ব্যঙ্গ করেছে, নাউজুবিল্লাহ বলেন। কার্টুন প্রদর্শন করেছে, নাউজুবিল্লাহ বলেন। আমরা এই মৌলানা জুনাইদ আল হাবিব, মৌলানা মামুন সহ কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তখন আমরা ফ্রান্সের দূতাবাস ঘেরাও কর্মসূচি পালন করেছিলাম হেফাজতের উদ্যোগে। এক দেড় দিনের মেহনতে 4-5 লক্ষ মানুষ হয়ে গেছে ঢাকা। সে সমাবেশে আমি বলেছি, যতদিন এই বেয়াদব ম্যাক্রো 175 কোটি মুসলমানের কাছে ক্ষমা চাইবে না, ততদিন এই ফ্রান্সের দূতাবাস বাংলাদেশে থাকতে দেব না। সে হলো আবু জাহেলের খালাতো ভাই। আর আবু জাহেলের তালাতো ভাই হলো ভারতের কসাই মোদি। আবু জাহেলের বড় বড় তালাতো ভাই। এই কসাই মোদি গুজরাটে, আহমদাবাদে মুসলমানদেরকে কচু আর গাজরের মতো কেটেছে, তার নেতৃত্ব দিয়েছে কসাই মোদি। কাশ্মীরের মুসলমানের রক্তের দাগ আছে কসাই মোদির হাতে এখনো। লাস্টে বাবরি মসজিদকে শহীদ করিয়া ভাঙিয়া এখন রাম মন্দির করতেছে। হ্যাঁ, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? মন্দির মূর্তির ঘর। মূর্তি বড় না আল্লাহ বড়? কোনো তুলনা আছে? আল্লাহ সবকিছু করতে পারে, এমন কোনো কাজ নাই যে কাজ আল্লাহ করতে পারে না। আসমান জমিনের সৃষ্টিকর্তা কে? লৌহ কলম আরশ কুরসি বেহেশত দোজখের সৃষ্টিকর্তা কে? 80,000 জগতের সৃষ্টিকর্তা কে? মূর্তি কিছু করতে পারে?
না।
মূর্তি অক্ষম, অপারগ, কিছুই করতে পারে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, إن تعبدون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له। পৃথিবীর সমস্ত তাগুত, পৃথিবীর সমস্ত মূর্তি যদি একত্রিত হয়, নেপালের মূর্তি, বাংলাদেশের মূর্তি, ভারতের মূর্তি যদি একত্রিত হয়, একটা মাছি বানাতে পারবে? আপনাদের বিবেক থেকে বলেন, একটা মাছি বানাতে পারবে? لن يخلقوا ذبابا ولو اجتمعوا له। শুধু তাই নয়, তাই নয়, মূর্তি পূজারীরা অনেক জায়গায় মূর্তির সামনে ফ্রেশ ফ্রেশ মিষ্টি রাখে, খানা রাখে, ঠিক না বেঠিক? টাঙ্গাইলের চমচম রাখে, কুমিল্লার রসমালাই রাখে। আপনারা নিজের বিবেক থেকে বলেন, যে মূর্তিকে মোদি পূজা করে, বড় মূর্তি, সেই মূর্তিও এ পর্যন্ত একটা মিষ্টি খেতে পেরেছে? পারবে? শুধু তাই নয়, তাই নয়, মূর্তির সামনে মূর্তি পূজারীরা মিষ্টি রাখলে মাছির জন্য সুবিধা হয়। মাছির নেটওয়ার্ক খুব শক্ত। মূর্তির সম্মুখ থেকে যখন মাছি টেনে টেনে মিষ্টি খায়, একটা মাছি মারতে পেরেছে কোনো মূর্তি? কোনো মাছির মুখ থেকে মিষ্টি কেড়ে নিতে পেরেছে? আমার কথা নয়, আল্লাহর কথা, কোরআনের তর্জমা। وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب। যেমন উপাস্য তেমন পূজারী, যেমন রুহ তেমন ফেরেশতা। আল্লাহর ঘরকে ভাঙিয়া সে মূর্তির ঘর বানানোর কোনো অধিকার মোদির কাছে নাই। সেই কাছ থেকে যদি তওবা না করে, মোদি বাংলাদেশে আসতে পারবে না।
রক্তে ভিজা কাঁটাতার, কসাই মোদি কি আসা দরকার?
বাংলাদেশ মসজিদের দেশ, মুসলমানের দেশ, নবীর আশেকদের দেশ। আমাদের মসজিদ ভাঙিয়া, আমাদের আল্লাহর ঘর ভাঙিয়া তাকে বাংলাদেশে সম্মান দেওয়ার অর্থ হলো মূর্তিকে সম্মান দেয়া। আমরা কি সম্মান আল্লাহকে দেব না মূর্তিকে দেব? হায় হায়, ضعف الطالب والمطلوب।
আবু জাহেলের আরেক চাচাতো ভাই বের হইছে। আবু জাহেলের কে? চাচাতো ভাই। সে হলো ওয়াসিম রেজভী, শিয়া ওয়াকফ বোর্ডের সাবেক চেয়ারম্যান ওয়াসিম রেজভী। ভারতের আদালতে একটা রিট দায়ের করেছে। সেই রিটটা হলো কোরআনে ভুল আছে, আমাদের মুসলমানদের কোরআনে ভুল আছে, 26টি আয়াত কেটে দিতে হবে। তার রিট, তার দাবি, 26টি আয়াত কোরআন থেকে কেটে দিতে হবে, তার দাবি। আশ্চর্যের বিষয় হলো, ভারতের আদালত এই রিট কিভাবে গ্রহণ করলো, কিভাবে কবুল করলো, এগুলো সব মোদির ষড়যন্ত্র। এ মুসলমানরা, এ সিলেটের যুবক, এ সুনামগঞ্জের যুবকেরা, আমার সাথে একটা ওয়াদা করেন, 26টি নয়, 26টি আয়াত তো দূরের কথা, একটি অক্ষরও যদি কোরআন শরীফের পরিবর্তন করা হয়, এ কোরআনের পক্ষে আন্দোলন করতে গিয়ে শহীদ হওয়ার জন্য, শাহাদত বরণ করার জন্য কারা কারা তৈয়ার আছেন? সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটির ছাত্র ভাইয়েরা হেফাজতের নেতাকর্মী, সমস্ত দ্বীনদার মুসলমানরা হেফাজতের নেতাকর্মী। ও সিলেটবাসীরা, ও দিরাইবাসীরা, আপনারা হেফাজতের সাথে থাকুন। থাকবেন তো? হাত উঠান আমার সাথে, হেফাজতের সাথে থাকুন। হেফাজতের উদ্দেশ্য হলো ঈমান আকীদা রক্ষা করা। হেফাজতের উদ্দেশ্য হলো রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করা। আপনারাও গেছেন, আমরাও গিয়েছি শাপলা চত্বরে, 5 মে শাপলা চত্বরে গিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি, শাপলা চত্বরে রক্ত দিয়েছি। সচিবালয় দখল করার জন্য নয়, গদি আর ক্ষমতার জন্য নয়, বিশ্বনবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য। বিশ্বনবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য প্রয়োজনে রক্তের সাগর ভাসাবো। আমি পরিষ্কার বলতেছি, আমার কলিজার টুকরা নবীর এক ফোঁটা ঘাম যেখানে ঝরবে, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি আশেকানে মুস্তফার রক্তের সাগর ভাসবে।
সময় কম। আমি শুকরিয়া আদায় করতেছি মৌলানা প্রিন্সিপাল সোহেব আহমদ সাহেবের এবং আপনাদের শ্রোতাদের, শ্রোতা মণ্ডলী এবং ওলামায়ে কেরাম, মুরব্বীবৃন্দ, আমার যুবক ভাইরা, আপনাদের এবং আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমার পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আপনাদের সকলের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করতেছি। আপনারা এমন একটা কাজ করেছেন, যে কাজটা কাল রোজে হাশরে আমলনামায় দেখবেন, আমলনামায় দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।